বহুবার উঠেছে ঝড়, ভেঙেছে ঘর বহুবার, বহুবার গোলাপের বন হয়েছে তছনছ, বহুবার সর্বস্ব হারিয়ে হয়েছি নিরাশ্রয়। তবু প্রতিবার তোমার কাছে দাঁড়াতেই পেয়েছি আশ্রয়, পেয়েছি ছায়া, আবার বেঁধেছি ঘর। কিন্তু কিন্তু আজ কি হলো? তুমিও আজ শান্তি দিতে ব্যর্থ। তোমার কাছে বসেও নিভছে না মনের আগুন, কমছে না যন্ত্রণা এতটুকু। ভাঙনের তীরে বসে আছি বিচারের আশায়, চোখের সামনে ভাসছে অভয়ার মুখ, উড়ে যাচ্ছে বুক, সমস্ত সুখ, আনন্দ, হাসি, গান, উৎসব। এমন তো কখনো হয়নি রবীন্দ্রনাথ। কতবার অবিশ্বাস চেপে ধরেছে বিশ্বাসের গলা, কতবার প্রচণ্ড আঘাতে কেঁপেছে মাটি, নিভেছে আকাশ, কতবার যুদ্ধ এসেছে, রক্তে ভেসেছে মানুষ, এসেছে দুর্ভিক্ষ, মানুষ খেয়েছে মানুষ। কিন্তু তোমার কবিতার ছায়ায় বসতেই দূর হয়ে গেছে সব ভ্রান্তি, সব শ্রান্তি, সব রক্তক্ষরণ। তুমি দুহাত দিয়ে সরিয়ে দিয়েছ সব মেঘ, সব অন্ধকার। কিন্তু কিন্তু আজ কি হলো? আকাশ তো কই ভরে যাচ্ছে না আলোয় আলোয়, পাখির কণ্ঠে তো আবার ফিরছে না গান, সমুদ্র স্নানের পরেও আকাশ হচ্ছে না নীল। এমন তো কখনো হয়নি রবীন্দ্রনাথ। বুকের ভেতর বহুবার জ্বলেছে আগুন দাও দাও করে, পুড়েছে পাঁজর, হাড়, হয়তো মাংস। কিন্তু তোমার গীতবিতান বুকের উপর রাখতেই থেমে গেছে সব দহন এক নিমেষে। বৃষ্টি নেমেছে, ভিজেছি অঝোর ধারায়, ধুয়ে মুছে সাফ হয়েছে আগুন। কিন্তু আজ আগুনের কি ভয়ঙ্কর রূপ! সে চিনতেই পারছে না তোমার গীতবিতানকে, নাকি চিনতে চাইছে না। কি বলছো রবীন্দ্রনাথ? বুকের এই আগুনকে নেভানো চলবে না। বুকের এই আগুন নিভে গেলে ফুটফুটে মেয়েটার পাশে দাঁড়াবো কি নিয়ে? তাই তো, তাই তো, বুকের এই আগুন নিভে গেলে ফুটফুটে মেয়েটার পাশে দাঁড়াবো কি নিয়ে? ফুটফুটে মেয়েটার পাশে দাঁড়াবো কি নিয়ে?